আজকে না তোমাদের সঙ্গে অনেক গল্প করব। গল্প করতে করতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো আমার না অনেক দিনের ইচ্ছে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, অনেক ভিডিও করব, ঘরে কি রান্না করছি সেই সমস্ত ভিডিও করব, কোথায় ঘুরতে যাচ্ছি সেই সমস্ত ভিডিও করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। সেগুলো না করতে পারি না, কেন জানি না, মনে থাকে না। যখন ঘুরতে যাই মনেই থাকে না যে ভিডিও করব। যেই দিন মনে থাকে সেই দিন ভিডিও করি, যেদিন মনে থাকে না ভিডিও করি না। অনেক ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু ভালো হয়নি, তবুও শেয়ার করেছি, কিন্তু ভালো করে করতে পারি না। কিন্তু মনের তো একটা ইচ্ছে থাকে যে আমি ভিডিও করব, আমি শেয়ার করব, সেই কারণেই ভালো না হলেও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি অনেক লোকের ভিডিও দেখি, খুব ভালো লাগে সত্যি। তারা ভিডিওর পেছনে কত যে কষ্ট করে। আজকে হয়তো আমি ভিডিও না করলে বুঝতেই পারতাম না। আজকে যখন আমি এই ভিডিওটা করছিলাম সকালবেলা রান্না করতে করতে, তখন ভাবছিলাম যে তারা কি সুন্দর সুন্দর ভিডিও করে, আর ভিডিওর পেছনে কতটা যে তাদেরকে খাটতে হয় আমরা বুঝতেই পারি না। তাদের ভিডিওগুলো দেখে এত ভালো লাগে। তো আজকে আমি যখন ভিডিওটা করছিলাম তখন আমার অনেক কষ্ট হচ্ছিলো, এক হাতে রান্না করা, এক হাতে ক্যামেরাটা ধরা, এক হাতে ক্যামেরা ধরে ধরে রান্না করছি। তারাও হয়তো জানি না কীভাবে ভিডিও করে, কিন্তু ভিডিও করতে অনেক কষ্ট আছে, সেটা আমি বুঝতে পারলাম আজকে। অন্যদিন তো আমি এমনি এমনি ভিডিও করে সব কিছু রেডি করে রাখি, এইটা করলাম এটা করলাম এরম করে ভিডিও করে রেখে দেই। কিন্তু এইভাবে রান্না করে সব কিছু গুছিয়ে গাছিয়ে রান্না করে ভিডিওতে তুলে ধরা যে কতটা কষ্টের, সেটা না করলে আমি বুঝতেই পারতাম না। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা অনেক কষ্ট করে করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো জানি না কালকে করতে পারবো কি না। আমি চেষ্টা করব প্রতিদিন এরকম করে ভিডিও করার। ভিডিও করতে বেশ ভালো লাগে, আর শেয়ার করতেও তোমাদের সঙ্গে ভালো লাগে। জানি না কতটা ভালো হয় না খারাপ হয়, সেগুলো আমি বুঝতে পারি না, কিন্তু আমার ভালো লাগে তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। সকালবেলা উঠেই আমি রান্নাঘরে এসে প্রথম থেকে শেষ পর্যন্ত কী করেছি সমস্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি জানি না ভালো হয়েছে কি না, কিন্তু আমার যে একটা ইচ্ছে সেটাই আমি তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। তো এটা আমি রান্না করছি কুমড়ো, চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। চাল কুমড়ো খেতে খুবই ভালো লাগে, আর চাল কুমড়ো না অনেক অনেক ধরনের রান্না করা যায়। আমার চাল কুমড়ো খেতে ভাজাও ভালো লাগে, তরকারিও ভালো লাগে। তো আজকে ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োটা রান্না করি, সেই কারণে আজকে চিংড়ি মাছ দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে রান্নাটা করলাম।
খেতে কিন্তু খুবই ভালো লাগে এরকম করে, তোমরাও এভাবে খেতে পারো। তারপরে ডাল বসিয়েছি, ডালটা সব কিছু একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। সকালের রান্না তো, সকালবেলা রান্না করলে প্রেশারের মধ্যে সিটি মানে সিদ্ধটা করলে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। সেই কারণে আমি ভাবলাম না আজকে প্রেশারের মধ্যে, তা আজকে না আমি প্রতিদিনই প্রেশারের মধ্যে একটা সিটি দিয়ে নেই সব কিছুই। আলু যদি রাখে কিছু আলু দিয়ে রান্না করি সেগুলোও আমি সেদ্ধ করে নিই। শুধু পাঁচমিশালি সবজিটা আমি প্রেশারে সেদ্ধ করে নিই, সেই সমস্ত সবজিগুলো আমি ভেজেই রান্না করি। তো আমি তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, তো আমি আবার এরকম করে চেষ্টা করব সকালবেলা উঠে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর জানি না ভিডিওটা ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে, কিন্তু <laughs> আমার ইচ্ছে, তাই ইচ্ছেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বারবার একটা কথাই তোমাদের সঙ্গে বলছি, জানি না বুঝতে পারছি না কি বলে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, সেই কারণে এই সমস্ত কথা বলছি। হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর সত্যি যারা ভিডিও করে তাদের ভিডিও দেখে এত ভালো লাগে, আর তাদের ভিডিও তো সব কিছুতেই আমাদের লাইক বা কমেন্ট করা উচিত, কারণ তারা ভিডিও পেছনে অনেক কষ্ট করে। তো সবাইকে টাটা, আজকের মধ্যে শেষ ভিডিও।